আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে বিকাশের টাকাটা বারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ বা এর থেকেও কম চার্জ খরচের মাধ্যমে আপনারা টাকাটা হাতে পাবেন। তো এই জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে এরকম একটা ভিসা কার্ড অথবা বিকাশে সাপোর্ট করে এরকম যে কোনো ব্যাংক। তো আজকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। আজকে আমি ভিসা কার্ডটা ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে মানে বিকাশের টাকাটা বারো টাকা পঞ্চাশ পয়সা চার্জের মাধ্যমে এই ভিসা কার্ডে আনবেন এবং হচ্ছে এরপরে ফ্রিতে যে কোনো এটিএম, আপনার যে কোনো ব্যাংকের যে ভিসা কার্ডটা রয়েছে সেই এটিএম বুথ থেকে আপনার টাকাটা তুলতে পারবেন। এতে করে কিন্তু আপনারা যখন অনেক বেশি টাকা একসাথে তুলবেন, এতে করে কিন্তু মানে হচ্ছে আপনারা যদি পিও করেন তাহলে কিন্তু পনেরো টাকা খরচ হয়, কিন্তু আপনারা যদি এখান থেকে ভিসা কার্ডের মাধ্যমে টাকাটা আনেন এরপরে কিন্তু আপনারা প্রত্যেক এক হাজারে আড়াই টাকার মতো কম পাবেন আপনারা, এবং হচ্ছে অনেক টাকা অনেক টাকা যখন আপনারা তুলবেন তখন কিন্তু আপনারা অনেক টাকাই সেভ করতে পারবেন। তো আশা করি আজকে আজকের ভিডিওটা অনেকের জন্য উপকার হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন বিকাশ অ্যাপের ভিতরে। তো আমি চলে আসলাম বিকাশ অ্যাপের ভিতরে। তো এরপর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে বিকাশ টু ব্যাংক, এই বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে দেখেন এই যে ব্যাংক অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করলে আপনারা এই যে এই যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোতে কিন্তু আপনারা অনেক ব্যাংকে কিন্তু টাকা আপনারা সেন্ড করলে কিন্তু আরো অনেক কম টাকাতে আপনারা টাকাটা তুলতে পারবেন আর কি। এখানে যে ব্যাংকগুলো রয়েছে এবং দেখেন কিছু কিছু ব্যাংকে কিন্তু উপরে একটা স্টার মার্ক দেওয়া রয়েছে, এইসব ব্যাংকে কিন্তু আপনার টাকাটা নিলে কিন্তু টাকাটা আরো কমে হাতে পাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ব্যাংকগুলো ট্রাই করতে পারেন। আপনার যদি এইসব ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা অবশ্যই বিকাশের টাকাটা আপনারা এইসব ব্যাংকে নিয়ে তারপর ব্যাংক থেকে তুলবেন, তাহলে আপনার অনেক টাকা সেভ হবে আর কি। তো আমার যেহেতু এরকম ব্যাংক নেই, তা আমি এই জন্য এরকম ভিসা কার্ড থেকে নিব। তো এই জন্য দেখেন এরপরে রয়েছে ভিসা ডেবিট কার্ড। তো আপনারা এই বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার যেই কার্ডের উপরে যেই ষোলো নাম্বারটা রয়েছে এখানে ষোলোটি যেটা একটা নাম্বার থাকে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো জাস্ট আপনারা এখান থেকে দেখে দেখে এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা অতি সাবধানে আপনারা ভালো করে চেক করে নেবেন যাতে কোনো কোনোভাবে যাতে ভুল না হয়, আপনারা সঠিকভাবে আপনারা ষোলো যেটা নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট বসিয়ে দেওয়া শেষ। এরপর এখান থেকে আপনারা এগিয়ে যান, এই বাটনে ক্লিক করবেন। তো এরপরে আপনারা এখান থেকে লিখে দিবেন যে আপনারা কত টাকা এখানে আপনারা ট্রান্সফার করবেন। তো আমি এক হাজার টাকা দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো এক হাজার টাকা আমি ট্রান্সফার করবো। তো দেখেন এক হাজার টাকা ট্রান্সফার করার পরে কিন্তু এখানে চার্জ আসতেছে বারো টাকা পঞ্চাশ পয়সা আর কি, ঠিক আছে। তো জাস্ট এখন যদি আমি পিন নাম্বারটা দিই, পিন নাম্বারটা দিলে কিন্তু এই বারো টাকা পঞ্চাশ পয়সা চার্জের মাধ্যমে আমার বিকাশের টাকাটা ইসলাম ব্যাংকে চলে যাবে আর কি, ভিসা কার্ডে। তারপরে কিন্তু ভিসা কার্ড থেকে আমি টাকাটা এটিএম বুথ থেকে তুলতে পারবো কোনো প্রকার চার্জ ছাড়া। তো এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল এবং হচ্ছে আমি এখান থেকে সেন্ড মানি করতেছি। তো এখান থেকে আমি চাপ দিয়ে ধরে রাখলাম। তো দেখেন হয়ে কিন্তু গেছে। তো এখান থেকে দেখেন এই যে চলে আসছে ইনফরমেশন, এবং হচ্ছে এখান থেকে আপনারা দেখতেই পারতেছেন যে হচ্ছে এক হাজার টাকা প্লাস বারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ খরচ রয়েছে এবং এস এম এস চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা অতি সহজে আপনার যদি ভিসা কার্ড থাকে তাহলে আপনারা বিকাশের টাকাটা ভিসা কার্ডে নিয়ে আপনারা আহ কিছু টাকা সেভ করতে পারেন আর কি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যে কোনো মতামত বা যে কোনো সমস্যা আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।